শিয়ারা গ্রাম বাঁকুড়া। লাল মাটির দেশে সবুজের সমারোহ। পরিবেশটা খুব সুন্দর। প্রচণ্ড তাপে এক বিন্দু জল। বাড়ির কর্ত্রীরা বাড়ি গৃহপালিত গরুর দুধ দুইয়ে নেন। তাদের পুষ্টিকর খাবার রান্না করে খেতে দেন নিয়মিত। গ্রামের একটি মুদিখানার দোকান আছে, সেখান থেকে প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে সবাই। এখানে একটি বাড়তি আয়ের জন্য শাল পাতার থালা তৈরি করে প্রতি ঘরে ঘরে রোদে শুকিয়ে তারপর ব্যবসায়ী কাজে লাগায়। প্রায় বেশিরভাগ বাড়িতে খড়ের গাদা, যেমন খেতে ধান তেমন বড় বড় গাছ। এই গাছের ছায়ায় চারদণ্ড জিরিয়ে নতুন উদ্যমে আবার কাজে লেগে যান। এই গ্রামের মানুষেরা একে অপরের আপদে বিপদে কাজ করে, মিলেমিশে থাকে তারা। এখানে এখানকার পরিবেশটা খুব ভালো। প্রাকৃতিক পরিবেশটা আরও সুন্দর। মানে এখানে বেশ বড় বড় গাছ আর সবুজের চারিদিকে সবুজ সবুজ, আর মানুষের মন খুবই ভালো। এরা একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব এরা মধ্যে রাখে না। তাই আমার এই গ্রামটা ভীষণ সুন্দর লেগেছে। তা পরিবেশটাও খুব ভালো।